Hello viewers, welcome to my channel. আমি AH Shohag. New Age Bank এটা মূলত একটা ইনভেস্টমেন্ট সাইট। তো এই সাইটটা থেকে ফ্রি সাতোশি আর্ন করা যায়। আগে ক্যাপচা পূরণের মাধ্যমে এখান থেকে প্রতিদিন পঁয়ত্রিশ হাজার সাতোশি আর্ন করা যেত। তো এখন জাস্ট শেয়ারিংয়ের মাধ্যমে এখান থেকে প্রতিবার পাঁচশো সাতোশি করে পঁয়ত্রিশ হাজার সাতোশি আর্ন করা যায়। এটা মূলত একটা ইনভেস্টমেন্ট সাইট। তো এখানে বিভিন্ন প্যাকেজ আছে, আপনি ইনভেস্ট করতে পারেন। আমি বলবো যদি ইনভেস্ট করেন সব থেকে কম যেটা ওইটা ইনভেস্ট করবেন। আর সাইটটা ভালো, যেহেতু ইন্টারন্যাশনালি এটার সবাই ইয়ে করতেছে এবং এটার থেকে মানে এটার এখন পর্যন্ত কোনো ব্যাড রিপোর্ট নাই। সো ইনভেস্ট করা যেতে পারে এখানে, কিন্তু ইনভেস্ট করলে সব থেকে কম যেটা ওইটা ইনভেস্ট করবেন। ধরেন এখান থেকে যদি আপনি ইনভেস্ট করেন zero point zero five B T C, তো এখান থেকে আপনি রিটার্ন পাবেন মানে তিরিশ দিন পর zero point zero one B T C, ঠিক আছে? তো এরকম করে আপনার এই যে এখানে প্রতিদিন আপনাকে তেত্রিশ মানে তেত্রিশশো চুরাশি বিটিসি ওরা রিটার্ন করতে থাকবে তিরিশ দিন পর্যন্ত। এরকম করে এখানে অনেকগুলো প্যাকেজ আছে। সর্বোচ্চ যে ভিআইপি প্যাকেজ, এটাতে আপনি যদি মনে করেন দশ বিটিসি দেন, আপনাকে ওরা বিশ বিটিসি মানে ফেরত দেবে। এরকম অনেক প্যাকেজ আছে। তো এই যে এরকম আছে জিরো পয়েন্ট ফাইভ বিটিসি দিবেন, ওয়ান বিটিসি ওরা ফেরত দিবে ছাব্বিশ দিনে। তো এই যে জিরো পয়েন্ট জিরো ওয়ান দিবেন, জিরো পয়েন্ট জিরো টু মানে ডাবল করে ওরা দিবে। তারপরে জিরো পয়েন্ট জিরো ফাইভ দিবেন, এখানে ওরা জিরো পয়েন্ট ওয়ান দিবে। তো সব থেকে যেটা কম সেটা হলো zero point zero zero five. তো এটা যদি আপনি ডিপোজিট করেন তো আপনাকে ওরা zero point zero one send করবে। জাস্ট এখানে বাইয়ে প্রেস করবেন, বাইয়ে প্রেস করার পর ওরা আপনাকে একটা বিটকয়েন ওয়ালেট অ্যাড্রেস দেবে, ওই ওয়ালেট অ্যাড্রেসে zero point zero zero five B T C send করে দিবেন। তখন থেকে আপনার যে ইয়েটা মানে কার্ড এটা শুরু হয়ে যাবে, মানে কার্ডের যে টাইমারটা এটা শুরু হয়ে যাবে এবং আপনার অ্যাকাউন্টে দেখবেন যে এটার মতো সাতোশি মানে জমা হতে থাকবে প্রতিবার। তারপর এখানে টেক টু মেইন ব্যালেন্সে ক্লিক করবেন, এখান থেকে দেখবেন যে আপনার এই মেইন ব্যালেন্সে অ্যাড হয়ে গেছে এখানে। আর ফ্রি সাতোশিটা কীভাবে নিতে হয় সেটা আমি দেখাইতেছি। ফ্রি ফ্রি সাতোশি এখানে পাঁচশো জমা আগ পর্যন্ত আপনার এরকমভাবে টাইমার সেট হইতে থাকবে, মানে টাইমার অনুযায়ী আপনার পাঁচশো সাতোশি এখানে অ্যাড হবে। তারপর টেক টু মেইন ব্যালেন্সে দিলে এখানে চলে আসবে এটা। কিন্তু এটা আগে একটা ক্যাপচা পূরণ করতে হতো, তারপর নিতে পারতেন, বাট এখন আপনাকে যে কাজটা করতে হবে, এখানে প্রেস করলে আপনাকে বলবে যে এটা আপনার কার্ডটা এক্সপায়ার হয়ে গেছে। কারণ যেহেতু এটা একটা ইনভেস্টমেন্ট সাইট, ওরা চাইতেছে ওদের প্রচার যাতে আপনারা বাড়ায়। সো এখানে আপনার ইউটিউবের একটা ভিডিও লিঙ্ক এখানে দিতে হবে, ইউটিউবে পোস্ট করছেন এরকম একটা ভিডিও লিঙ্ক, তারপর এখানে ফেসবুকে পোস্ট করছেন তার লিঙ্ক এবং ইনস্টাগ্রামে পোস্ট করছেন তার একটা লিঙ্ক দিয়ে তারপর সেভ দিবেন। ওরা এটাকে ভেরিফাই করবেন, দেখবে যে এটা আপনার পোস্ট কিনা, তারপর ভেরিফাই হয়ে গেলে আপনার কার্ডটাকে আবার ইয়ে করে দেবে। আমি এখন এই ভিডিওটা পোস্ট করে তারপর এখানে লিঙ্ক দেবো। অবশ্যই আমার ভিডিওর লিঙ্ক আবার এখানে দিয়ে দিয়েন না, কারণ আমার ভিডিও আমি অলরেডি এখানে পোস্ট করে মানে দিছি, মানে এখানে লিঙ্কটা আমি দিয়ে দেবো। এই ভিডিও পোস্ট করার সাথে সাথেই আমি লিঙ্কটা এখানে দিয়ে দেবো। সো এটা আপনারা কখনোই করবেন না, আমার ভিডিও লিঙ্ক এখানে দিবেন না। সো আশা করি সবাই বুঝতে পারছেন। ডেসক্রিপশন বক্সে আমার রেফারেল লিঙ্ক এই যে এটা দেওয়া আছে, আপনারা এটা থেকে সাইন আপ করবেন। আর চাইলে ইনভেস্ট করতে পারেন, কারণ ইন্টারন্যাশনালি এই সাইটটাতে সবাই মানে ইয়ে করতেছে, গুগল করে দেখতে পারেন সাইটটা সম্পর্কে। সবাই ভালো থাকবেন।